অনেক দিন বাদে একেবারে হঠাৎ করে অকস্মাৎ একজন রসালো মমিনা, রসালো মমিনার কিন্তু সাক্ষাৎ পাওয়া গেল। দেখতে পাচ্ছেন যে খুললাম খুল্লা পোশাক পরা, তাই না? এই যে ছবি দেখা যায় না, কিন্তু দুর্দান্ত এক রসালো মমিনা। তার বক্তব্যগুলো এতই চমকপ্রদ ছিল কি একজন এটা পাঠিয়েছে আমার কাছে, আমি জাস্ট ক্লিক করলাম, ও বাবা দুর্দান্ত কথা। অতএব একটা ভিডিও অবতারণা না করে তো আমি পারলাম না। তো রসালো মুমিনার কাছ থেকে কিছু রসালো টাইপের কথাবার্তা আমরা শুনি আগে।
আমরা যেহেতু মুসলিম, দিন শেষে আমাদের ঘরে ফিরতে হবে, নামাজ পড়তে হবে, কবরে যেতে হবে।
হ্যাঁ, দিন শেষে তুমি যে মুসলিম এবং তোমাকে নামাজ পড়তে হবে, কবরে যেতে হবে, সবাই তো কবরে যায়, তাই না? আবার যারা নাকি হিন্দু তাদের তো আবার কবর টবর নাই, পোড়ায় সাহাই করে দেয়। তো এখন তুমি তো মানে ভীষণভাবে আলোড়িত হচ্ছ, কবরে যাইবা, সেখানে কি না জানি সাজা হবে, তাই না? কিন্তু কথা হচ্ছে যে তোমার মুখ দিয়ে এই যে এত সুন্দর ইসলামী কথাবার্তা তুমি বলছো, বাট ইসলামের কোনো বিধিবিধান তুমি মানো বলে তো দেখা যায় না। এই যে খুললাম খুল্লা পোশাক পরে এই যে মুখে ইসলামের কথা বলছো, তো এইটা কি হচ্ছে? অর্থাৎ নিজের দিকে তাকিয়ে কি কথা বলছো নাকি না মূর্খতার কারণে কথা বলে যাচ্ছ, জাস্ট মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছো এই জন্যে। কিন্তু মুখে মুখে ইসলাম, তোমার কামে তো ইসলামের কোনো নামগন্ধ আছে বলে মনে হয় না। এই যে কি পোশাক পরছো দেখো তো। তো মুসলিম নারীরা কি এই ধরনের পোশাক পরে নাকি একেবারে আপাদ মস্তক ঢেকে কালো বোরখা পরে? কোনটা? পর্দা করতে হবে না? আমি পর্দা টর্দা কিছুই করবো না, ইসলামের কোনো বিধিবিধান মানবো না, আবার মুখে মুখে একেবারে ইসলামের কথা বলে ফাটিয়ে ফেলতে হবে, এটা এটা কোন ধরনের মানে বিষয় আমি বুঝলাম না। যাই হোক, ওই যে রসালো মুমিনা না, এই জন্য উপরে যদিও খুললাম খুললা পোশাক, কিন্তু ভিতরে কিন্তু রসালো ইসলামের কথা। আমরা আর একটু শুনি তার কথা।
তো যারা ট্যাটু করে তাদের কিন্তু কবরে যাওয়ার আগে ট্যাটুটা রিমুভ করতে হবে। ওই লাশের ট্যাটুটা রিমুভ করে তারপরে কিন্তু দাফন হবে।
রসালো কথার ফুলঝুরি, তাই না? ট্যাটু করাই তো হারাম। কোনো মমিন অথবা মমিনা তার গায়ে কিন্তু ট্যাটু করতে পারে না। ওই যে ট্যাটু বুঝেন তো, ওই যে অনেক কিছু আঁকিয়ে টাকিয়ে রাখে না এবং অনেক দিন ধরে থাকে, তো এই জিনিসটা করাটাই তো হারাম। অতএব এইগুলো করে তারপরে যদি মারা যায়, তারপরে তার ওই ট্যাটু তুলে ফেলতে হবে, মানে কী ধরনের বক্তব্য বুঝলাম না। আরে বাবা, তোর মানে ট্যাটু দেওয়াটাই তো হারাম।
এটা আবার তোলাতুলির কি আছে? এই যে দিল, এটাতেই তো সে হারাম কিনে নিল, দোজখের টিকিট কনফার্ম করে ফেললো। এখানে মরে যাওয়ার পর তার গা থেকে ওইটা মুছে ফেললেই কি আর না ফেললেই কি, তাই না? তো এটাতে তো কোনো কিছু যায় আসে বলে মনে হয় না।
বিফোর that দাফন কিন্তু হবে না। তো ধর্মের দিক থেকে চিন্তা করে আমি ট্যাটুটা করিনি কখনো। আর আমার
ধর্মের দিক দিয়ে চিন্তা করে শুধুমাত্র ট্যাটুটা করনি, কিন্তু বাকি আর অন্য কোনো জিনিস করতে বাকি রাখো নাই। অর্থাৎ দুনিয়ার যত হারাম কাজ সেগুলো করে গেছো, সেখানে কোনো সমস্যা হয় না। এই যে খুললাম খুল্লা পোশাক পরে আসো, তো এই ধরনের পোশাক পরে কি মুখে ইসলামের কথা মানায়? একটা নারীকে কিভাবে থাকতে হবে ইসলামে বিধান আছে না, সেখানে তুমি একেবারে খুললাম খুল্লা পোশাক পরে এই যে কথাবার্তা বলে যাচ্ছ, মানে কি ইসলামের ইসলামের নামে কি মস্কারি করো? আমার তো কেমন কেন জানি মনে হচ্ছে সেটাই। এই ইসলামের কথা বলছে, অর্থাৎ অন্য কথা আমার ধারণা সে ইসলামকে নিয়ে ঠাট্টা মস্করা করছে। এখন বাংলাদেশের তৌহিদি জনতার নজরে এই মেয়েটা পড়ছে কিনা কে জানে, আমি জানিও না এই নারীটা আসলে কি কোনো টেলিভিশনে অথবা বড় পর্দায় অভিনয়টা করে কিনা, আমি তো জানি না আসলে কে এটা। তো দেখি তারপরে আর কি বলে, খুললাম খুললা অনেক কথা বলছে, ভালোই লাগছে অবশ্য, খারাপ না, দেখতে শুনতেও তো খারাপ না, কি বলেন?
আমি চাই আমার বডিটা ফ্রেশ থাকুক, দেখতে এমনিই সুন্দর লাগবে। আমি কালো হই বা সাদা হই বা শ্যামলা হই, আমাকে নর্মালি ওরকম সুন্দর লাগবে।
আরে কি যে বলো, তুমি তো দেখতে খারাপ না, ভালোই তো, বেশ আকর্ষণীয়। তারপর আবার মাথার চুল কালার করছো, তাই না? কালার করছো, আর একেবারে কি সুন্দর শর্ট কামিজ নাকি, হ্যাঁ শর্ট কামিজ পরছে, তাই না? দেখতে শুনতে তো তোমার অসুবিধা নাই, মনে হচ্ছে যে ওই মুমিনরা যখন ওই যে বেহেশতে যাবে তখন ওই যে কী পাবে না, হুর, আয়াতলোচনা হুর, আয়াতলোচনা হুর। তো তারা অপূর্ব সুন্দরী তন্নি তরুণী হবে চিরযৌবনা। তো তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি নিজেই একটা হুর, অর্থাৎ দেখতে শুনতে তো তুমি খারাপ না, বেশ আকর্ষণীয়, তাই না? এই জন্যই তো ধৈর্য ধরে তোমার কথা শুনছি, যদিও অবশ্য ওই তোমার মুখে আসলে ইসলামের কথা মানায় না, কিন্তু তারপরে শুনতে খারাপ লাগে না। তোমাকে তো দেখা যাচ্ছে, তাই না? ইসলামের কথা তুমি যাই বলো না কেন, বাট তোমাকে দেখতে তো ভালোই লাগে, কি বলো?
এই জন্য আমি ট্যাটু করতে পছন্দ করি না।
শুনে ভালো লাগলো যে এই জন্যে তুমি ট্যাটু করতে পছন্দ করো না, তার মানে ট্যাটু করা যে আসলে হারাম কাজ এটা তুমি জানো, এটা তুমি জানো, এই জন্যে তুমি বললে ট্যাটু গায়ে থাকার পরে যদি কেউ মারা যায় তাহলে তার ট্যাটুটা আগে তুলে ফেলে তারপরে কবর দিতে হবে, অন্যথায় সে জাহান্নামে যাবে। তো তুমি শুধুমাত্র ট্যাটুটা না করে আর বাকি সব কিছু করে, তোমার যে চেহারা ছবি যেটা দেখা যাচ্ছে, যেভাবে তুমি ক্যামেরার সামনে সামনে নিজেকে উপস্থাপন করেছো, তাতে তুমি যে অনেক কিছু করো তা কিন্তু বোঝাই যায়। তখন অন্য সব হারাম কাজ করে তারপরে আবার তুমি ইসলামের কথা বলছো, এবং এমন একটা ভাব যে ইসলাম বিষয়ে অনেক জ্ঞান, বিদ্যা, বুদ্ধি সে রাখে, তাই না? তো এটাই হলো আসলে সমস্যা, এটাই হলো আসলে সমস্যা। কারণ হচ্ছে যে এই মেয়েটা যেভাবে এই যে চেহারা ছবি দিয়ে খুললাম খুল্লা পোশাক পরে যেভাবে যে ইসলামের কথা বলছে না, এ কিন্তু আসলে যারা নাকি অমুসলিম তাদের কাছে কিন্তু একটা ভুল মেসেজ দিচ্ছে, কি জানেন? কারণ এখন তো অধিকাংশ অমুসলিম এটা জেনে গেছে যে ইসলামে নারীরা কিভাবে থাকবে, কিভাবে পোশাক পরবে, তাই না, কিভাবে তারা কাভারিং করে থাকবে, অর্থাৎ পর্দা করবে। এটা তো এখন অমুসলিমরা অনলাইনের কল্যাণে জেনে গেছে, এতে তো কোনো সন্দেহ নেই, তাই না? অর্থাৎ এই হেতু অমুসলিমরা কিন্তু ইদানিংকালে এই যে এই ইসলামের ব্যাপারে নেতিবাচক ধারণা করে যে এইটা আধুনিক যুগের জন্য খুবই অনুপযোগী এবং অচল একটা ধর্ম, এই ধর্ম দিয়ে অন্তত আধুনিক কালে চলা কোনোভাবেই সম্ভব না, এটা কিন্তু অমুসলিমরা এখন জানে। তাহলে এই মেয়েটা এই ধরনের পোশাক আশাক পরে মেসেজ কি দিচ্ছে জানেন? যেহেতু মুখে ইসলামের কথা বলছে না, আবার দেখেন খুললাম খোলা পোশাক পরছে, তাহলে সে বস্তুত ওই অমুসলিমদের উদ্দেশ্যে যে বার্তা দিচ্ছে সেটা হলো যে না না না, আমরা যেমন ইচ্ছে খুশি এ স্বাধীনভাবে পোশাক টোশাক পরতে পারি, এটাতে কোনো সমস্যা নাই, এরপরেও ইসলাম পালন করা যায় এবং ইসলাম অত্যন্ত উদার একটা ধর্ম, এখানে কোনো রকম বাধ্যবাধকতা এরকম কোনো কিছুই নাই, জোরাজুরি কোনো কিছুই নাই। দেখো না আমি কী ধরনের পোশাক পরে এই যে কত ধার্মিক, কত ইসলামের কথা বলি, টাটু দেই নাই, টাটু দেই না। তো এ বেসিক্যালি অমুসলিমদের উদ্দেশ্যে একটা ইসলাম সম্পর্কে ভুল মেসেজ দিচ্ছে না, অর্থাৎ অন্য কথায় আমার কাছে যেটা মনে হয় তাকিয়াবাজি করছে, মানে মিথ্যা প্রচার করছে। হ্যাঁ, কারণ এই মহিলার মুখে আর যাই হোক ইসলামের কথা মানায় না, যে যত কথাই বলেন না কেন আপনি ইসলামের কোনো কিছু অনুসরণ করেন না, আবার অ্যাট the same time আপনি ইসলামের নামে আপনি ভালো ভালো কথা বলছেন, মানে ইসলাম কত মহিয়ান এই এই ভাবটা ফুটিয়ে তোলার চেষ্টা হচ্ছে, ইসলাম কত উদার, কত মানে কত ডায়নামিক অর্থাৎ গতিশীল এবং প্রগ্রেসিভ, এরকম এরকম একটা ভাব সে ফুটিয়ে তুলছে না। তো এইটা অমুসলিমদের কাছে কিন্তু খুব মানে ইসলাম সম্পর্কে একটা ভুল বার্তা দিল। তো যাই হোক, আমি এটা নিয়ে ভিডিও এই কারণে করলাম যে সে যে আসলে ভুল কথাবার্তা বলল এবং তার কথাবার্তা যে আসলে ইসলামিক না, এবং সে বস্তুত মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, বিশেষ করে যারা অমুসলিম নারী তাদেরকে, অর্থাৎ অমুসলিম নারীদের কাছে বোঝানোর চেষ্টা করছে, দেখো দেখো মুসলিম হলে যে একেবারে ওই বোরখা টোরখা মুড়ি দিয়ে থাকতে হবে, ঘরের মধ্যে থাকতে হবে, আর নারীরা যে শুধুমাত্র ভোগ্য পণ্য তার স্বামীর, বিষয়টা হলে মোটেও তা না। তার মেসেজ কিন্তু সেটা, আর কিচ্ছু না। কিন্তু আমার বক্তব্য হলো যে এ কমপ্লিটলি তাকিয়াবাজি করছে এবং মিথ্যা কথা বলছে, অর্থাৎ এ যেভাবে পোশাক পরিচ্ছদ পরে আছে তাতে করে এর মুখ দিয়ে আর যাই হোক ইসলামের কথা মানায় না। কি বলেন? ধন্যবাদ।